এই মৌসুম আজকে কিন্তু একজন শিল্পপতি আসতেছে।
শিল্পপতি আসতেছে তো আমি কি করব?
কি করবি নি? তুই ওনার মন জয় করবি।
আমি আমার ক্যারিয়ার দাঁড় করাতে চাই না, আর আমার রুমে আমি কাউকে অ্যালাউ করব না।
এই শোন, তোর না নায়িকা হওয়ার স্বপ্ন, তুই যদি ওনার সন্তুষ্ট করতে পারিস পাঁচ পাঁচটা সিনেমায় কিন্তু তুই কাজ করতে পারবি।
আমি এরকম সিনেমা দুই বছর ধরে করতেছি, তোর মিথ্যা প্রলোভনে আমি আর কাউকে সন্তুষ্ট করতে পারবো না।
এই বেশি কথা বলবি না, তোকে যেটা বললাম তুই সেটাই করবি। এই, উনি মনে হয় চলে আসছে। শোন, কোনো তেড়ি বেড়ি চলবে না, ওনার মন জয় করা চাই, ঠিক আছে?
আমি পারবো না।
ভাই প্লিজ বসেন বসেন। ওর নাম হচ্ছে মৌ। মৌ, তুই তাহলে বসকে সময় দে, আর বস আমি বাইরে আছি, যদি কোনো কিছু লাগে আমার একটা ফোন দিবেন, চলে আসবো, ঠিক আছে?
হাই সুন্দরী,
এই আমার গায়ে টাচ করবেন না।
তুমি মনে কোনো কারণে রেগে আছো?
না, আমি রেগে নাই।
আরে কি বলে, তুমি না নায়িকা হতে চাও? আমি জানি তোমার নায়িকা হওয়ার খুব ইচ্ছে।
আমার আর নায়িকা হওয়ার কোনো ইচ্ছে নেই। আপনার মতো এরকম মিথ্যা প্রলোভন আমাকে অনেকে দেখিয়েছে, আমি আর মিথ্যা প্রলোভনে পড়তে চাই না।
বলছি তুমি শোনো, তুমি যদি আমাকে সন্তুষ্ট করতে পারো তোমাকে পাঁচ পাঁচটা ছবিতে আমি নায়িকা বানাবো, ইভেন বাংলাদেশের সুপারহিট নায়িকা হিসেবে তোমাকে স্বীকৃতি দেব।
বললাম তো আমার আর এখন নায়িকা হওয়ার ইচ্ছে নেই। আপনি আমার রুম থেকে বের হয়ে যান।
তোমাকে আমি নায়িকা বানাবো,
এতবার বলার পর আপনি স্পর্শ করছেন আমাকে।
আমি যেটা চাই সেটাই করি, অবশ্যই করব।
আপনি তো বেশ অসভ্য লোক।
তো কত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করেছিস? এই! এই! এই, তোকে মেরেই বলবো আজকে।
আহ!
ও দিছি মাল শেষ করে।
বস, এইটা আপনি কি করলেন?
এই বেশি তেড়ে বেরি করছে, চিরতরে শেষ করে দিছি।
কখন কি হইব কোন তো?
তুই কোনো টেনশন নিবি না, তুই ফ্যানের লগে লটকায় তো তোর থানা পুলিশ যা আছে সব আমি দেখুম, টেনশন নিবি না।
আপনি তো মারছেন, টেনশন করবেন না।